আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো আমি অনেক দিন যাবৎ আমি বড় লং ভিডিও দিচ্ছি না, তো আজকে লং ভিডিও দিচ্ছি। তো আজকে আমি একটু কী কী রান্না করছি বা কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাগুলোর ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে ফার্স্ট টাইম আমি কখনো এই চালের খিচুড়ি বলেন বা এই কাচ্চি বলেন, এগুলো আমি কখনো খাইনি। তো ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড জাফলং গিয়েছিল, সে জাফলং থেকে আমার জন্য বাসমতি চাল নিয়ে এসেছে। তো যে কাজ সে কথা, যেহেতু বাসমতি চাল নিয়ে এসেছে, তো ভাবলাম যে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, শুক্রবারে আমি কিছুই রান্না করিনি। হাজব্যান্ড বাড়িতে না থাকলে সেভাবে রান্না করতে মন চায় না, কারণ একা একা যা মন চায় তাই খাওয়া যায়, কিন্তু হাজব্যান্ড বাড়িতে থাকলে তো সেটা খাওয়া যায় না। তো ফ্রিজে গরুর মাংস ছিল, তো ভাবলাম যেহেতু হাজব্যান্ড বাসমতি চাল এনেছে, আমি ফার্স্ট টাইম একটু বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো আমি বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করার জন্য আমি প্রথমেই বাসমতি চাল নিয়েছি, ওইখানে কিছু পোলার চাল নিয়েছি, তার সাথে মুগ ডাল অ্যাড করেছি, মুসুর ডাল অ্যাড করেছি। তো আমি যে কোনো খিচুড়ি রান্না করি না কেন আমার ডালটা অ্যাড করতে হবে। আমি 4-5 রকমের ডাল দিয়ে তারপর আমি খিচুড়ি রান্না করি। বা তার সাথে যখন আমি বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি রান্না করতে গেলেও আমার মুগ ডালটা ব্যবহার করতে হবে। তার মানে আমি ডাল ছাড়া কিছু রান্না করতে পারি না। তো এই তো আমি যা কাজ তা কথা, আমি ভালো করে সব কিছু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভালোভাবে রান্না করছি। তো দেখেন কীভাবে আমি, তো আমার রান্নাটা কিভাবে হচ্ছে আপনার সাথে একটু শেয়ার করছি। আমি কিন্তু ভিডিওটা করেছি, আমি ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়ে আমি ভিডিওটা করেছি। আমার মানে যেভাবে যেটা ভালো লেগেছে ওইভাবে ভিডিও দিয়ে ভয়েস দিচ্ছি। আমি জানি না আমার ভয়েসগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি জানি আমার ভয়েস সুন্দর না, তারপরে ভয়েস দিচ্ছি আপনাদের জন্য। তো এই তো আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমার ছোটো বেবি আছে, আমার বেবিদের জন্য আমি কোনো জাল খেতে পারি না। এখানে কাঁচামরিচ দেওয়া দরকার ছিল, আমি কাঁচামরিচ অ্যাড করতে পারিনি। আমি অল্প পরিমাণ একটু শুকনো মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, আর যা যা মশলা তো লাগে সেগুলো দিয়েছি। কারণ আমার বেবিরা একদম জাল খেতে পারে না, ওরা একদমই জাল খেতে পারে না, তো এই কারণে একটু কম কম জাল। আর তরকারিটা কিন্তু লাল লাল দেখা যাচ্ছে, তরকারিটা এত একটা জাল হয়নি, বাট তরকারিটা জাল হলেও আমার বেবিরা তো তরকারি খাবে না, ওরা শুধু একটু মাংস বা আলু দিয়ে খাবে। আর গরুর মাংসের ভিতরে যদি আলু না হয় তাহলে কি ভালো লাগে? আমি গরুর মাংস বলেন, মুরগি মাংস বলেন, এগুলোর ভিতরে আলু না দিলে আমার একদমই খেতে ভালো লাগে না। আলু আমার খুব ফেভারিট খাবার, বাট আমার হাজব্যান্ড আলু পছন্দ করে না, উনি আলু খাবে না। আলু শুধু আমি আর আমার বেবিরা খাই।
তো এই যে দেখেন, আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে, তার পাশাপাশি কিন্তু আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে। তো এখন আমি খেতে বসে গিয়েছি। তো দেখেন আমার খাবারটা কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট করতে।